লাজুকে তার পড়াশোনা কমপ্লিট করার জন্য আবার তার বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছে অনুভবের বাড়ির লোকেরা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু অনুভবকে বলছে, তাহলে এবার আমি এই পরীক্ষাটা দিতে পারবো? অনুভব তখন বলে, হ্যাঁ, কেন দিতে পারবে না, তুমি তোমার গ্রামের স্কুলে বসেই পরীক্ষা দিতে পারবে। তুমি যে স্কুলটা থেকে এতদিন পড়াশোনা করেছো সেই স্কুলে বসেই তুমি পরীক্ষা দেবে লাজু। আর লাজুর গ্রামের বাড়িতে যাওয়া শুনে তো অনুভবের মা বেজায় খুশি হয়েছে। অনুভবের মা বলতে থাকে, যাক বাবা, এবার ঘাড় থেকে বোঝাটা নামবে, এই আপদটা যে কবে বিদায় হবে এটা নিয়ে আমি টেনশনে ছিলাম, যাক এবার তো যাচ্ছে। আর লাজু যে ওর বাপের বাড়ি থেকে পড়াশোনা করছে এটা তো খুবই ভালো, ওকে আর এখানে থাকতে হবে না, এই বাড়িতে ওর মুখটা আর দেখতে হবে না আমাকে। আর এই কথাগুলো শুনে লাজু মনে মনে খুব কষ্ট পায়, মন খারাপ করে ছলো ছলো চোখে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কারণ সে মনে মনে জানে যে অনুভবের মা তাকে দু চোখে সহ্য করতে পারে না। তাহলে লাজু কি আর সত্যি সত্যি তার গ্রামের বাড়ি থেকে অনুভবের বাড়ি ফিরে আসবে না? কি মনে হচ্ছে তোমাদের বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।